ফেনীতে মেডিকেল কলেজ প্রতিষ্ঠায় দীর্ঘদিনের দাবি থাকলেও এটি আপাতত বাস্তবায়নে সরকারের উদ্যোগ নেই। তবে ফেনী জেনারেল হাসপাতাল ২৫০ শয্যা থেকে ৫০০ শয্যায় উন্নীত করার চিন্তা করছেন সংশ্লিষ্টরা। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে এ ধরনের একটি প্রস্তাবনা স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। হাসপাতাল সূত্র জানায়, ১৯৮২ সালে ফেনী শহরের সার্কেল অফিস সিও এলাকায় ১০ একর ভূমিতে ৫০ শয্যা নিয়ে যাত্রা শুরু করে ফেনী সদর হাসপাতাল। রোগীদের চাহিদার পরিপ্রেক্ষিতে ১৯৯৯ সালে তৎকালীন সরকার হাসপাতালটিকে ৫০ থেকে ১০০ শয্যায় উন্নীত করে। ২০০৯ সালে হাসপাতালটিকে ২৫০ শয্যায় রূপান্তরের কার্যক্রম শুরু হয়। ২০১৫ সালের ফেব্রুয়ারিতে এর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অপর একটি সূত্র জানায়, হাসপাতালের নতুন ভবনটিকে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার আদলেই নির্মাণ করা হয়। মেডিকেল কলেজের জন্য সীমানা প্রাচীরের অভ্যন্তরে পর্যাপ্ত জায়গা রয়েছে। এর বাইরে আরও ৫ একর জায়গা প্রয়োজন। এছাড়া হাসপাতাল সংলগ্ন ফলেশ্বর মৌজায় রেলওয়ের পরিত্যক্ত এমনকি সরকারের খাস জায়গা অধিগ্রহণ করতে হবে। এসব জায়গার মধ্যে নতুন করে একাডেমিক ভবন, ছাত্রী হোস্টেল, ছাত্র হোস্টেল, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আবাসন ব্যবস্থা গড়ে উঠবে। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে সরকার দলীয় নেতারা বিভিন্ন আচার অনুষ্ঠান ও সভা সমাবেশে ফেনীতে মেডিকেল কলেজ খুব শীঘ্রই প্রতিষ্ঠার ঘোষণা দিলেও কাজের কাজ কিছুই হয়নি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র জানায়, দেশের অন্যান্য স্থানে মেডিকেল কলেজে চাহিদার তুলনায় শিক্ষক সংকট রয়েছে। ফলে এসব প্রতিষ্ঠানগুলোতে সহকারী অধ্যাপকদের দিয়ে কার্যক্রম চালাতে হয়। এতে নতুন করে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার কথা ভাবছেন না সরকারের নীতি নির্ধারকরা। সম্প্রতি স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কাজী দেলাওয়ার হোসেন ফেনীতে আসলে জেলা প্রশাসক সাইফুল ইসলাম মেডিকেল কলেজ অথবা চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল প্রতিষ্ঠায় জেলাবাসীর দাবি তুলে ধরেন। অতিরিক্ত সচিব মেডিকেল কলেজ পরিচালনায় সরকারের সীমাবদ্ধতার কথা তুলে ধরে স্বাস্থ্যসেবার বিবেচনায় ফেনী জেনারেল হাসপাতালে প্রয়োজনীয় সুযোগ সুবিধা সহ শয্যা বাড়ানোর প্রতি গুরুত্ব আরোপ করেন। তিনি ২৫০ শয্যার ফেনী জেনারেল হাসপাতালটিকে ৫০০ শয্যায় উন্নীত করতে উদ্যোগ গ্রহণের পরামর্শ দেন। হাসপাতাল সংশ্লিষ্টরা বলছেন, জেলার ৬ উপজেলা ছাড়াও পার্শ্ববর্তী রামগড়, মিরসরাই, চৌদ্দগ্রাম, সেনবাগ, কোম্পানীগঞ্জ উপজেলার রোগীরা উন্নত চিকিৎসার জন্য এই ফেনী হাসপাতালে আসে। এছাড়া মহাসড়ক পাশে হওয়ায় দুর্ঘটনা কবলিত যাত্রীরাও ফেনী হাসপাতালে চিকিৎসা নেন। কিন্তু হাসপাতালটিতে পর্যাপ্ত লোকবল না থাকায় যথাযথ স্বাস্থ্যসেবা মিলছে না। এ ব্যাপারে জেলা প্রশাসক সাইফুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ফেনী জেনারেল হাসপাতালের ২৫০ শয্যার পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে। এটি পরিচালনা করতে যেসব যন্ত্রপাতি প্রয়োজন সেগুলোর অনেক কিছু নষ্ট, পর্যাপ্ত জনবলও নেই, আউটসোর্সিংয়ে লোকজনের বেতন দেওয়া যাচ্ছে না। আগে যন্ত্রপাতি ও জনবল নিশ্চিত করতে হবে, জনবল নিয়োগে বাধা দূর করতে হবে। তিনি আরও বলেন, এজন্য জেলা প্রশাসক নিজেই সিভিল সার্জন ও হাসপাতাল তত্ত্বাবধায়কের সমন্বয়ে এসব সমস্যার সমাধানে কাজ করবেন। তারপর আগামী বছর ডিসি সম্মেলনে যেন 500 শয্যার দাবি উত্থাপন করা যায় এ ব্যাপারে উদ্যোগ রয়েছে।